এমন কোন শক্তি এখনো তৈরি হয়নি বাংলাদেশে যে আওয়ামী লীগ সরকারকে তারা উৎখাত করতে পারে।
আওয়ামী লীগ যেন শাপলা ফুলের।
গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীর আলম, তার কিছু অডিও বার্তা আলোচনা হচ্ছে চতুর্দিকে। তিনি বলেছেন যে দেশের বাইরে থেকে অন্তত এক হাজার নেতাকর্মী দেশে ফিরবে এবং দেশে ফিরে যদি তার মধ্যে দুইশো জন অ্যারেস্টও হয় তাও স্টকে থাকবে আটশো জন, সেই আটশো জনই মূল ভূমিকা পালন করবে।
সারা বাংলাদেশে আওয়ামী লীগ একত্রিত হচ্ছে, তারা দুইশো না এক হাজার নেতাকর্মী বাংলাদেশে ঢুকানো হবে এবং দুইশো নেতাকর্মী গ্রেফতার হয় আটশো জন থাকবে, এমন একটি কল রেকর্ড ফাঁস হয়েছে মেয়র জাহাঙ্গীরের। অর্থাৎ তারা এই মে জুনে ভয়ঙ্কর ধরনের একটা চক্রান্ত করার চেষ্টা করছে। দর্শক, ভয়ঙ্কর, যেটা কল্পনা করা যাবে না। তারা এই চক্রান্ত করে ডক্টর ইউনূসকে বিপদে ফেলার চেষ্টা করবে। তো আমরা দেখবো মেয়র জাহাঙ্গীর আরো কি বলেছেন এবং এই বিষয় নিয়ে দুইটা আলোচনা শুনবো, এরপর বিশ্লেষণ করবো।
স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। আর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম আওয়ামী লীগ কি ফিরে আসার পরিকল্পনা করছে, সেরকম আলোচনা চতুর্দিকে শোনা যাচ্ছে। শোনা যাচ্ছে মে জুন মাসে আওয়ামী লীগ দশ পনেরো লাখ মানুষের একটা শোডাউন করার চিন্তা করছে। এই চিন্তা যখন করছে তারা, তখন আমরা দেখলাম যে বিএনপি পহেলা মে মে দিবসে ঢাকায় মহাসমাবেশের আয়োজন করেছে। অন্যদিকে হেফাজত ইসলাম মেয়ের তিন তারিখে মতিঝিলে মহাসমাবেশের আয়োজন করেছে। ইসলামী আন্দোলন ঢাকায় নারীদের যে সংস্কার কমিশন, সেই সংস্কার কমিশন বাতিল না করলে তারা মহাসমাবেশের আয়োজন করেছে। সব মিলিয়ে মে জুন মাসটা বোধহয় রাজনীতির মাঠ অনেক বেশি উত্তপ্ত থাকার সময় বলেই মনে হচ্ছে। আওয়ামী লীগকে নিয়ে নানা রকমের আলোচনা চলছে। গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীর আলম, তার কিছু অডিও বার্তা আলোচনা হচ্ছে চতুর্দিকে। তিনি বলেছেন যে দেশের বাইরে থেকে অন্তত এক হাজার নেতাকর্মী দেশে ফিরবে এবং দেশে ফিরে যদি তার মধ্যে দুইশো জন অ্যারেস্টও হয় তাও স্টকে থাকবে আটশো জন, সেই আটশো জনই মূল ভূমিকা পালন করবে আগামীতে শোডাউন আন্দোলন এগুলোকে তীব্র করার জন্য। তারা নাকি প্রস্তুতি নিচ্ছে আগামী মে জুনে অন্তত পনেরো লক্ষ আওয়ামী লীগ নেতাকর্মীর বিভিন্ন রকমের বড় শোডাউন দেয়ার। এরই মাঝে গতকালকে আমরা অটোরিকশা চালকদের একটি আন্দোলন দেখলাম গুলশান বনানী এলাকায়। সেখানে অটোরিকশা চালকদের এই কর্মকাণ্ড দেখে অনেকেই বলছেন যে অটোরিকশা চালকরা আওয়ামী লীগ হয়ে ফিরে এসেছে। যেখানে যা কিছু হচ্ছে সেখানে সেটাকেই আওয়ামীকরণ করে এক ধরনের সংজ্ঞায়িত করার ব্যাপার তো আমাদের সমাজে অলরেডি প্রতিষ্ঠিত হয়েই গেছে। এখন আওয়ামী লীগ কিভাবে ফিরবে, আওয়ামী লীগ যে ফেরার চেষ্টা করছে সেই ফেরার চেষ্টা সফল হবে কিনা, জাহাঙ্গীর আলমের সেই বার্তা সফল হবে কিনা সেটা সময়ই বলে দেবে। তবে তলে তলে আওয়ামী লীগ যে সত্যি সত্যিই ফেরার চেষ্টা করছে, ফেরার প্রস্তুতি নিচ্ছে, সেটা বিভিন্ন দিকের আলাপ আলোচনা একটা ইঙ্গিত দেয়। সব মিলিয়ে ধরেই নেওয়া যায় যে মে জুন মাস রাজনৈতিক মাঠটা, বাংলাদেশের রাজনৈতিক মাঠটা অনেক বেশি উত্তপ্ত থাকবে। আওয়ামী লীগের এই ফেরার কথা যখন আলোচিত হচ্ছে, তখন আজকে এই ভিডিও যখন করছি কিছুক্ষণ আগেই খবর এসেছে আওয়ামী লীগের তিনজন বিভিন্ন পদের নেতাকে, ঢাকা, কেরানীগঞ্জ এই অঞ্চলের নেতাকে, ঢাকার দুইজন, কেরানীগঞ্জের একজন অ্যারেস্ট করেছে পুলিশ। পুলিশ আওয়ামী লীগের কর্মীদের অ্যারেস্ট করতে আদা জল খেয়ে নেমেছে। আমরা দেখেছি যে অপারেশন ডেভিল হান্ট শুরু হওয়ার পর পর্যন্ত পর থেকে এখন পর্যন্ত আওয়ামী লীগের প্রায় সতেরো হাজার নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে পুলিশ। এটা একটা বিপুল সংখ্যক নেতাকর্মী। আওয়ামী লীগ ফেরার যখন ইঙ্গিত দিচ্ছে, ফেরার সুর তুলছে, তখন ঝটিকা মিছিল করছে, শোডাউন বাড়ছে, মিছিলে লোক সংখ্যা বাড়ছে। এটা নিয়ে সরকারও বেশ চিন্তার মধ্যে পড়েছে। চিন্তার মধ্যে পড়েছে বলেই স্বরাষ্ট্র উপদেষ্টাকে সেই আইন বিবর্জিত ঘোষণা দিতে হচ্ছে যে আওয়ামী লীগের মিছিল ঠেকাও, ঠেকাতে না পারলে পুলিশের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে। এরকম কর্মকাণ্ড যখন চলছে তখন সরকারের আর একদিকে একটা টেনশনের, মহা টেনশনের কারণ হয়েছে আরাকান আর্মি। আরাকান আর্মির সদস্যদের আমরা বাংলাদেশের অভ্যন্তরে ঢুকে জলকেলি খেলা খেলতে দেখেছি, মঞ্চে ব্যানারে তাদের নাম দেখেছি। আরাকান আরাকান আর্মির আয়োজনে সেই জলকেলি উৎসব হয়েছে। তারা সশস্ত্র অবস্থায় এই উৎসবে অংশগ্রহণ করেছে। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন আরাকান আর্মির অনেকে বাংলাদেশে বিয়েও করেছে। তো বিয়ে করেছে তো কি হয়েছে, আপনাদের আপনার তো দায়িত্ব সেগুলো ঠেকানোর, আপনি ঠেকাতে পারছেন না, ঠেকাতে পারছেন না না পেরে আবার অযথা অপ্রাসঙ্গিক মন্তব্য করছেন, সেটাও তো একটা বিরক্তিকর ব্যাপার জনগণের জন্য। সরকার যখন এই ব্যাপারগুলো নিয়ে একটু চিন্তিত, তখন নতুন চিন্তা হচ্ছে যুক্তরাষ্ট্র থেকে শোনা যাচ্ছে নতুন চাপ এসেছে, যুক্তরাষ্ট্র থেকে চাপ এসেছে মায়ানমারে সামরিক সহযোগিতা দেওয়ার জন্য। মায়ানমারে যদি সামরিক সহযোগিতা দিতে হয় এবং যুক্তরাষ্ট্রের এই কথা যদি সরকার মেনে নেয়, তাহলে সেটা বড় ধরনের বিপদ আনবে সরকারের জন্য। সরকার যুক্তরাষ্ট্রের বর্তমান প্রশাসন, ট্রাম্প প্রশাসনের সঙ্গে সম্পর্ক উন্নয়নের ক্ষেত্রে কি শেষ পর্যন্ত যুক্তরাষ্ট্রের সেই অফার যেগুলো শোনা যাচ্ছে সেটা মেনে নেবে? যদি মেনে নেয় তাহলে চীন, যার সঙ্গে এত সম্পর্ক উন্নয়নের চেষ্টা করছে সরকার, সেই চীন একেবারে একশো আশি ডিগ্রি বেঁকে বসবে। ভারতের সঙ্গে আরাকান আর্মির সম্পর্ক যথেষ্ট ভালো, সেই ক্ষেত্রে সেটাও একটা বড় আশঙ্কার ব্যাপার। আরাকান আর্মি ভারতের সহায়তায় বাংলাদেশের সীমান্ত অঞ্চলে অনেক ক্ষতির কারণ হতে পারে। সব মিলিয়ে বাংলাদেশ একটি ত্রিমাত্রিক সমস্যার মধ্যে পড়েছে আরাকান আর্মি মায়ানমারকে নিয়ে। সেই সমস্যা কতটা কূটনৈতিক সফলতার মধ্য দিয়ে ডক্টর ইউনূস সরকার পার হতে পারেন, পাড়ি দিতে পারেন, সেটাই এখন দেখার বিষয়। তবে এই সমস্যা পাড়ি দেওয়া খুব একটা ছেলে খেলার ব্যাপার নয়। সেটা যখন আমরা দেখছি তখন প্রধান উপদেষ্টাকে কাতারে গিয়ে দেখলাম আবারও তিনি সেভেন সিস্টার নিয়ে কথা বললেন, ভারতের কথা বললেন এবং বঙ্গোপসাগরের একচ্ছত্র মালিকানা নিয়ে কথা বললেন। বঙ্গোপসাগরের একচ্ছত্র মালিকানা বাংলাদেশের, সেই ব্যাপারেও কথা বললেন। শুধুমাত্র এই কথাগুলোর কারণেই আমরা দেখেছি চীনের সঙ্গে চীন সফরে গিয়ে এই কথাগুলো বলার জন্যই ভারত বাংলাদেশের সঙ্গে ট্রান্সশিপমেন্ট চুক্তি বাতিল করেছে। অতি সম্প্রতি একদিন আগে রেলের সহায়তা পাঁচ হাজার কোটি রুপি সহ আরও অনেক সহায়তা তারা স্থগিত করে দিয়েছে। আদানির বিদ্যুৎ বন্ধ হয়েছে। অনেক কিছুই কিন্তু আমরা দেখছি ভারতকে প্রতিশোধ পরায়ণ হয়ে সিদ্ধান্ত নিতে। আবারও ডক্টর ইউনূস সেভেন সিস্টার নিয়ে কথা বললেন, আবারও এই ব্যাপারটা উত্তপ্ত হবে, আবারও ভারতের নতুন কোনো অ্যাকশন দেখলে আশ্চর্য হবার কিছু থাকবে না। সব মিলিয়ে আমার মনে হয় যে ডক্টর ইউনূস যেহেতু রাজনৈতিক ব্যক্তি না, সেহেতু রাজনৈতিক যে কূটনীতি, সেই কূটনীতির জায়গায় তিনি হয়তো খুব একটা দক্ষ ঝানু ব্যক্তির মতো পরিচয় দিতে পারছেন।
দর্শক, বড় ঘটনা ঘটছে। সেনাপ্রধান এবং আসিফ নজরুলকে জবাবদিহি করতে হবে, জবাব দিতে হবে যে কিভাবে তারা এই সাহস পেল। মানুষের সাইকোলজি কিন্তু বোঝা যায়, সাইকোলজি স্টাডি কঠিন কিছু না। আপনারা অলরেডি জেনে গিয়েছেন যে পাঁচ আগস্ট এই জুনায়দ আহমেদ পলক, শিরিন শারমিন সহ আওয়ামী লীগের বেশ কয়েকজন নেতা সংসদ ভবনে একটা বাংকারে লুকিয়েছিলেন। আপনি একটু চিন্তা করেন তখন তাদের মানসিক অবস্থাটা কী ছিল, যে হাজার হাজার ছাত্র জনতা সংসদ ভবন ঘিরে ফেলেছে, সংসদ ভবনে ঢুকে গিয়েছে, কোনোভাবে যদি একটু আঁচ পেত তাহলে নয় জনকে মানে তাদের গোস্ত খুঁজে পাওয়া যেত না, তাদের গোস্তের টুকরো আলাদা আলাদা মানুষ নিয়ে যেত। এই দেখো আমি পলকের অন্ডকোষ নিয়ে এসেছি, এই দেখো আমি এটা নিয়ে এসেছি, আমি শিরিন শারমিনের এইটা নিয়ে এসেছি। এই অবস্থা হতো পাঁচ আগস্ট যদি এদের খুঁজে পেত। তা আপনি একটু চিন্তা করেন, সেই সময়ে এই পলক, শিরিন শারমিন তারা কি করেছিল? তারা কি বঙ্গবন্ধু বঙ্গবন্ধু শেখ মুজিব জিকির করেছিল, না আল্লাহর নাম নিয়েছিল? আমি নিশ্চিত তারা তখন তওবা করেছিল যে আল্লাহ জীবনে আর অন্যায় করব না, এবার বাঁচাও, একদম ভালো হয়ে যাব। হ্যাঁ, বেশ কয়েকদিন অনেক কান্নাকাটি, তাদের মধ্যে পরিবর্তন আমরা দেখেছি। পরে রাত তিনটার দিকে বা গভীর রাতে দুইটার দিকে, দুইটা তিনটার দিকে সেনাবাহিনী সেই বাংকার থেকে তাদেরকে উদ্ধার করে নিরাপদে নিয়ে গিয়েছে। পরে তারা গ্রেপ্তার হয়েছে, ধারাবাহিকভাবে তাদেরকে গ্রেপ্তার দেখানো হয়েছে। যথেষ্ট পরিবর্তন, কান্নাকাটি, মানে এমন একটা ভাব ছিল পলকের বা শিরিন শারমিন আর রাজনীতিতে আসবেন না, কারণ শিক্ষা হয়েছে, মৃত্যুর মুখ থেকে বেঁচে এসেছে। এবং আওয়ামী লীগের অনেক সাবেক মন্ত্রী কান্নাকাটি করে বলেছে, বলতেছিল যে আর জীবনে রাজনীতি করব না। কিন্তু সেই কান্নাকাটি, এমনকি শাহজাহান খান, তারা স্ত্রীও কান্নাকাটি করেছেন, কিন্তু তারা এখন সুর চেঞ্জ করেছে। একদিকে আওয়ামী লীগের মাঠ পর্যায়ের পান্ডারা ঝটিকা মিছিল করছে, ডিসির কাছে স্মারকলিপি দিচ্ছে, যদিও দুইজন চারজন, এই সাহসটা পায় কোথায়? ধরা পড়ছে, চার দিনে ছয় হাজারের উপর ধরেছে, মজা বুঝুক। কিন্তু কারাবন্দী শাহজাহান খান কয়েকদিন যাবৎ ধৃষ্টতা দেখাচ্ছেন। তিনি বলছেন যে আগামী নির্বাচনে অংশগ্রহণ করব। তিনি বলছেন আমাকে হাত করা পরানো ঠিক হচ্ছে না। এমনকি এই যে সৈকত, ছাত্রলীগের ঢাকা ইউনিভার্সিটির সেক্রেটারি ছিল সম্ভবত, ও বলছে যে জয় বাংলা জয় বঙ্গবন্ধু, একদিন আমাদের সুদিন আসবে। এবং পলকও হাত নাড়াচ্ছেন এবং সুদিনের আশা করছেন। শাহজাহান খান বলছেন খবর, হাসিনার আগে জামাত, জিয়া ও খালেদার বিচার করতে হবে। শাহজাহান খান, আপনি চিন্তা করেন কত বড় সাহস। এখন এরা কান্নাকাটি করবে কিভাবে বাকি জীবন জেলের মধ্যে একটু শান্তিতে থেকে মরা যায়। এদের কোনো ভবিষ্যৎ একদম অন্ধকার দেখার কথা স্বাভাবিক হিসাবে, কারণ এ ধরনের ফ্যাসিস্ট কোনো দল আর ফিরে আসতে পারে না। অথচ তারা বলছে, তারা সুখবর দিচ্ছে, হাত নাড়াচ্ছে, জয় বাংলা স্লোগান দিচ্ছে, আবার বলছে যে আমি আগামী নির্বাচন করব, আমাকে হাত করা পরানো ঠিক হচ্ছে না, হাসিনার আগে জামাত, জিয়া, খালেদার বিচার করতে হবে। আপনি চিন্তা করেছেন কতটা আনন্দে থাকলে, কতটা ভালো থাকলে, কতটা ফুরফুরা মেজাজে থাকলে, কতটা গ্রিন সিগন্যাল পেলে এ ধরনের কথা বলতে পারে। আমি নিশ্চিত যে কয়েকদিন যাবৎ যে আওয়ামী লীগের মধ্যে এই কান্নাকাটি থেকে আত্মবিশ্বাস, সেনাবাহিনী প্রধানের হাত আছে এর পেছনে, তাদেরকে সিগন্যাল দিয়েছে কোনো, আসিফ নজরুল এর সাথে জড়িত। আইন মন্ত্রণালয় কিভাবে কি থাকবে এগুলো আসিফ নজরুলের কাজ। সেখানে তারা মানে নিঃসন্দেহে তাদের ভিতরের অবস্থা, যোগাযোগ, ভিতরে বসে তারা ভারত থেকে কোনো বার্তা পেয়েছে, নইলে এরকম হওয়ার কথা নয়। তারা তো কান্নাকাটি শুরু করেছিল, এই শাহজাহান খান কান্না করেছে। তো দর্শকের জবাব দিতে হবে কিভাবে তারা এই সাহসটা পায়। একই সাথে আমরা বলবো যে মিডিয়া এগুলো এইভাবে কেন প্রচার করে, কিভাবে প্রচার করে, এ বিষয়ে কেন কিছু বলা হয় না, এই সাহস মিডিয়া কিভাবে পায়? এটা তো আওয়ামী লীগকে নর্মালাইজড করা হয় যে আওয়ামী লীগের এই বক্তব্যগুলো, এতে যারা মাঠ পর্যায়ের আওয়ামী সন্ত্রাসী তারা খুশি হয়। বিএনপিরও দায় আছে। সাইফুল সাগর একটা ফেসবুক পোস্ট দিয়েছে যে ভারতে আওয়ামী লীগের নেতারা বহাল তবিয়ত আছে, কেউ কেউ খুব কষ্টে দিন যাপন করছে, কিন্তু অনেকে বাংলাদেশ থেকে লক্ষ কোটি টাকা এখনো পান। এভাবে ও যে তাদের যে সাভার, আশুলিয়া বিভিন্ন জায়গায় যে জুট ব্যবসা, গাজীপুর, এগুলো এখন বিএনপির লোকজন নিয়ন্ত্রণ করছে তাদের সাথে আন্ডারস্ট্যান্ডিং করে, যার ফলে একটা অংশের ভাগ, টাকার ভাগ তারা ভারতে বসে পলাতক অবস্থায় পান। এখন টাকার বল থাকলে, সেনাপ্রধান যদি এখনো তাদের থাকে, রাষ্ট্রপতি যদি তাদের থাকে, তাদের এই আত্মবিশ্বাসটা তো আসতেই পারে। তো এই বিষয়ে আমাদের ভাবতে হবে। সেনাপ্রধান আসিফ নজরুল একটু বলুক যে না না আমরা আওয়ামী লীগকে কোনো রিপেট্রিয়েশন সুযোগ নেই, তাদের বিচার হবে, পুনর্বাসন করার কোনো সুযোগ নেই। এটা সেনাপ্রধান বলুক, আসিফ নজরুল তো বলতে পারবেন জানি, সেনাপ্রধান একটু বলুক না, নইলে এই জিনিসটা আমাদের সন্দেহ বাড়াচ্ছে। বৈষম্যবিরোধী আন্দোলন কেন্দ্রিক রাজধানী যাত্রাবাড়ি থানায় হত্যা মামলায় সাবেক নৌপরিবহন মন্ত্রী শাহজাহান খানের একদিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। এছাড়া এই ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আতিকুল ইসলাম, নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ সম্পাদক তানভীর হোসেন সৈকত সাত দিনের রিমান্ড চেয়ে আবেদন করেন। আদালত রাষ্ট্রপক্ষে ঢাকা মহানগর দায়রা জজ আদালতের পাবলিক প্রসিকিউটর ওমর ফারুক এই রিমান্ডের পক্ষে শুনানি করেন। এ সময় তিনি আসামিরা হত্যা মামলায় এজাহার নামীয় আসামি মামলা সুষ্ঠু তদন্তের স্বার্থে অস্ত্র গোলাবারুদ উদ্ধার করার জন্য তাদের জিজ্ঞাসাবাদ করার জন্য এ সময় শাহজাহান খান হাত তুলে বিচারকের দৃষ্টি আকর্ষণ করেন। এরপর তিনি বলেন, আমার হার্টে পাঁচটা ব্লক, আমি আন্দোলন আন্দোলনের সময় চিকিৎসাধীন ছিলাম, আমাকে গ্রেপ্তার করে প্রথম যখন চার দিনের রিমান্ড মঞ্জুর করেন তার দুই দিনের মাথায় আমাকে হাসপাতালে ভর্তি করা হয়। আমি পিবি সাহেবের কথার উত্তরে কিছু বলবো না, আমার অনুরোধ শারীরিক অবস্থা বিবেচনায় আমি জিজ্ঞাসাবাদ করতেই হয় তাহলে জেল গেটে জিজ্ঞাসাবাদ দেওয়া যেতে পারে। এরপর তিনি বলেন, মামলা যদি দিতেই হয় তাহলে এসব গায়েবী মামলা না দিয়ে সুনির্দিষ্ট অভিযোগে মামলা, মানে ধৃষ্টতা, তারা কিছু করেনি। এমন কি বলছে, সৈকত কথা বলতে চান। ছাত্রলীগের এই পান্ডারা, এই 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 ছ্যাঁচড়া, এই টোকাই লীগের লোকজন আদালতে দাঁড়িয়ে কথা বলতে চান, কি সাহস! মানে এত অধিকার, এত প্রেম এই গণহত্যাকারীদের।
এটার পেছনে কারা? তাদেরকে কথা বলার সুযোগ দেয় কেন? আসিফ নজরুল কি বলে দিয়েছেন বিচারকদের যে এদেরকে একটু কথা টথা বলার সুযোগ দেন, একটু বলুক এবং সেটা মিডিয়ায় আসুক? এটা তারা কি বোঝাতে চান? শাহজাহান খান বিচারকদের উদ্দেশ্যে বলেন, আপনার আপনার সামনেই আমাদের যেভাবে থ্রেট দেওয়া হচ্ছে, আরে এই গণহত্যাকারীরা, এদের জন্য অন্য দশ জনের, আর এই গণহত্যাকারীরা এরা স্বাভাবিক নয়, এরা কথা বলবে কিভাবে? এদেরকে আর কথা বলার জন্য আইনজীবী আছে, তারা কথা বলবে কেন? মানে এগুলো রাজনীতিতে জনমনে একটা নেগেটিভ বার্তা যায়, তারা এভাবে ধৃষ্টতা দেখাতে পারলে, এবং শহীদরা কষ্ট পায়, গাজীরা কত কষ্ট পায়। এজলাস থেকে হাজতখানে নিয়ে যাওয়ার পথে শাহজাহান খান আবার বলেন, শেখ হাসিনার যে অভিযোগ বিচার হচ্ছে সেই অভিযোগের চেয়ে একাত্তরের অভিযোগ গুরুতর, লক্ষ লক্ষ মানুষকে হত্যায় জামাত জড়িত। মিথ্যা কথা, জামাতের বিরুদ্ধে কোনো অভিযোগ কেউ প্রমাণ করতে পারেনি। জিয়াউর রহমান বঙ্গবন্ধু হত্যা সহ তিন হাজার সেনা কর্মকর্তা ও রাজনৈতিক ব্যক্তিকে হত্যা করেছে। আর সেই শেখ মুজিবের মুজিবীয় সংবিধান রক্ষায় বিএনপি উঠে পড়ে লেগেছে, অথচ আওয়ামী লীগ লোকজন শেখ মুজিবের হত্যাকারী মনে করে জিয়াউর রহমানকে। এরশাদ সাহেবও হত্যা চালিয়েছে, খালেদা জিয়া দুইবার ক্ষমতা এসে হত্যাকাণ্ড করেছে, তাদের বিচার আগে করে তারপর শেখ হাসিনা বিচার করেন। কত বড় ধৃষ্টতা! মানে কি এই কথার অর্থ কি? যে এই ধরনের হত্যাকাণ্ড এটা এটা কিছু না, এরকম ঘটনা অনেক সবাই করেছে, অতএব এটার বিচারের কি আছে? এবং তারা বিশ্বাস করে যেহেতু খালেদা জিয়ার বিচার হয়নি, এরশাদের বিচার হয়নি, জিয়াউর রহমানের বিচার হয়নি, অতএব শেখ হাসিনার কিছু হবে না, এই জন্য ধৃষ্টতাপূর্ণ কথাবার্তা বলছে। তো দর্শক, আমাদের সবাইকে আওয়ামী লীগের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হতে হবে।
দর্শক, আলোচনা শুনেছেন, শুনে বুঝতে পেরেছেন যে আসলে তাদের চক্রান্তটা কি। মেয়র জাহাঙ্গীর এর আগেও বলেছে যে শহর আমরা রাত্রে বেলা বের হতে পারি না, সেই শহরে আমরা রাত্রে কাউকে ঘুমাতে দেব না। এরপরে কিন্তু গাজীপুরে দেখেছেন হত্যাকাণ্ড ঘটেছে ছাত্রদের উপর। তো আবারও তার কল রেকর্ড ফাঁস হয়েছে। আবারও তিনি বলেছেন যে বিদেশ থেকে এক হাজার নেতা নেতা আসবে, তারা নেতৃত্ব দেবে, দুশো জন গ্রেফতার হবে, আরো আটশো জন থাকবে। অর্থাৎ তারা বড় একটা প্ল্যান করে আবারও মাঠে নামার ষড়যন্ত্র করতেছে। যেহেতু এটা ফাঁস হয়েছে, অবশ্যই সরকার এটা মোকাবেলা করবে এবং সরকার এটার বিরুদ্ধে ব্যবস্থা নেবে। সরকার যদি ব্যবস্থা না হয় তাহলে আওয়ামী লীগ যা করার তা করবে, দেশের নিরাপত্তা বিঘ্ন ঘটবে, সরকারের দুর্বলতা প্রকাশ পাবে, সরকার ব্যর্থ হবে। সরকার উচিত হবে নিজেদের দুর্বলতা যাতে প্রকাশ না পায় এবং মানুষ যেন সরকারকে ব্যর্থ না বলতে পারে, এজন্য আওয়ামী লীগের এই সমস্ত ষড়যন্ত্রগুলো কঠোর হস্তে দমন করতে হবে।